আধুনিক ল্যাপটপের জনক কে? বাল মেগারিজ। নিষিদ্ধ শহর বলা হয় কাকে? তিব্বত শহরকে। ইন্টারনেটের জনক কে? ভিন্টন জি কাফ। ই-মেইলের জনক কে? রে টমলিনসন। বলিশিরা ভ্যালি কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায়। হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড়কে। রয়টার্স এর প্রতিষ্ঠাতা কে? Paul Julius Reuter. Reuters কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। নাপিতখালী ভ্যালি কোথায় অবস্থিত? কক্সবাজার। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। মার্ক জুকারবার্গ ও তার তিন সহপাঠী কত সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন? দুই হাজার চার সালে। মুক্ত মুক্তার দেশ বলা হয় কাকে? কিউবা।